আসসালামু আলাইকুম, আমি তোমাদের আখি, আর এই যে তোমাদের আয়াস কুটুম। আজকে আমাদের ভ্লগটা শুরু হচ্ছে আজকে সাড়ে দশটা বাজে এখন থেকে। তো আমরা এখন একটু ছাদে ঘুরু ঘুরু করে তারপরে হচ্ছে আমি কিছু ভিডিও বানাবো। মানে আমার প্রমোশনের কাজ অনেকগুলো জমা গেছে, বলতে গেলে আটটা না যেন নয়টা ভিডিও জমা, আর প্রোডাক্ট আজকে আসবে।
আর বেশি।
আর আজকেই হচ্ছে আমার সেই উপহারটা আসবে যার জন্য আমি ফেসবুকে পোস্ট দিয়েছিলাম যে আমি অনেক এক্সাইটেড। আপু তো বললো, একটু আগে নক দিছি, আপু বললো যে আপু আজকেই যাওয়ার কথা, একটা বা দুইটার মধ্যে আর কি আসবে। সেটা আমি তোমাদেরকে যখন আসবে তখন তোমাদের সাথে শেয়ার করব। আর এইদিকে দেখো আয়াস কি করতেছে, আয়াসের মাথা অনেক উকুন হয়েছে, মানে চুলকাইতেছে জন্য। হ্যাঁ বাবা, হ্যাঁ তুমি কই যাবা বলো? মানে এখন এরকম ভাবভঙ্গিও ধরে, মানে হ্যাঁ ও বড় হয়ে গেছে, মানে ও এখন দশ বারো বছর বয়স, ও এখন সব পারে একলা একলা।
ও নিচে
এই যে দেখো, যেমন এই যে একা একা এখন নেমে যাবে। আচ্ছা আমরা একটু ছায়া যাই, চল। এখানে নামা যাবে না, একটু নামা যাবে না এখানে, কখনোই নামা যাবে না এখানে। এই যে এখানে বসো, এই যে এখানে বসো। মানে সে যে কি করে আল্লাহই জানে। চুলগুলো এই যে দুই দিন হয়েছে কাটছে, বড় হয়ে গেছে এখন, এখনই বড় হয়ে গেছে। ওই যে খালামণিদের কিচ্ছু বলো, এই যে বলো আসসালামু আলাইকুম, এই যে সালাম দাও, এই যে এই যে।
এই ছেলে
আজকে আবার একটু গরম মানে কমই আগের থেকে। এই দুই দিন মাঝখানে যেই গরম পড়ছিল, অনেক গরম পড়ছিল, অনেক। কি বলো বলো আব্বু, কথা বলবো না? সে চায় এখন একলা একলা হাঁটতে, একলা একলা উঠে দাঁড়াইতে, কিন্তু এখনো পারে না, এখন স্বাবলম্বী হয়নি অতটা যে একা একা দাঁড়াইতে পারবে।
সে ব্যর্থ।
দাঁত উঠতেছে না ওর আবার, এই জন্য টেনশনে তার মাথা মুথা অবস্থা খারাপ, এরকম এরকম করে সবসময়, এরকম করে। কি কি করবা আল্লাহ, কই যায় ড্রামটার মধ্যে যাবা? হ্যাঁ এই ওই যে দেখো আন্টিরা, ওই যে দেখো আন্টিরা তোমার দেখতেছে, কত মানুষ তোমাকে দেখতেছে, কত খালামণিরা, সবাই নাম নিতে হয়, নাইলে আবার আমার দোষ হয়। আন্টিরা, খালামণিরা, নানিরা, চাচারা, চাচিরা, সবাই নাম নিতে হয়। হ্যাঁ তোমার জন্য দেখছো, তোমার জন্য, খালি তোমার জন্য। ভাবতেছি আয়াসের হচ্ছে একটা ইউটিউব চ্যানেল খুলবো। আয়াসের ইউটিউব চ্যানেল খুলে হচ্ছে আয়াসের ভিডিওগুলো সেখানে আপলোড দিব। আমি একটু ফ্রি হই দেন খুলবো, সেখানে ফানি ভয়েসে হচ্ছে ভিডিও আপলোড দিব আয়াসের। সেটা হচ্ছে রান করবে হচ্ছে রিয়া, তার খালামণি আর সে।
হ্যাঁ তো খুব কাজ করবো, হ্যাঁ তো খুব কাজ করবো।
হুম হ্যাঁ, তারপর হচ্ছে আয়াসের রিলস পাবা, ফানি ফানি রিলস পাবা, সবকিছু আয়াসের পাবা।
তখন দেখবা আয়াস বাসায় কি কি করে।
হুম কি হুম, তো দেখি এখন কি কি করি, তোমাদের সাথে সবকিছু শেয়ার করার ট্রাই করতেছি। আর আমার গিফটটা কখন আসবে আমি অনেক আশা নিয়ে বসে আছি, কখন আসবে। কিন্তু দুঃখের কথা হলো যে গিফটটা আসলে আমি বাসায় রেখে যাইতে পারবো, সেটা আমি গুছাইতে পারবো না। গুছাইতে হবে আমার বাসায় এসে রাতে, কারণ আমার এখন কাজ আছে। আমি হচ্ছে হেয়ার ওয়াশ করতে যাব উত্তরাতে, তো তারপরে হচ্ছে আমার একটা লাইভ আছে, জুয়েলারি নিয়ে লাইভ করতে যাব হচ্ছে the shining স্টারে। তারপরে বাসায় যখন আসবো, বাসায় এসে হচ্ছে সেটা আমি গোছাবো, সেটা আবার তখন দেখতে পারবো, বুঝছো? কিন্তু গিফটটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি জানি যে আমার তো পছন্দ হবে, সাথে তোমাদের অনেক পছন্দ হবে। হাই গাইস, আমার সেই কাঙ্ক্ষিত গিফটটা চলে আসছে, এখন হচ্ছে সেটা রিসিভ করতে যাচ্ছি। দেখি, আমি অনেক এক্সাইটেড সেই গিফটটার জন্য। রিয়ার আমি যাচ্ছি, কারণ আমাদের বাসায় তার কেউ নাই যে উঠাবে। রিয়ার আমি হচ্ছে গিয়ে তারপর হচ্ছে উঠাবো, কারণ বড়ই মানে ভালোই বড় বলতে গেলে। তোমরাও দেখবা, মাথায় করে নিয়ে আসবো, ঠিক আছে? আল্লাহ কত সুন্দর হইব, কিন্তু আমি এখন গুছাইতে পারবো না, আমার রাত্রে এসে তারপর হচ্ছে গুছাইতে হইব। চলো দিতাছি। ভালোই বড়ই আছে। হুম, এখন হচ্ছে আমরা উত্তরা যাব, কারণ আমার চুলগুলো আজকে ওয়াশ করতে হবে, এই জন্য হচ্ছে উত্তরা যাব। আর আজকে হচ্ছে কার্ডে টাকা রিচার্জ করছি আড়াইশো করে, দুইটায় হচ্ছে পাঁচশো। এই কার্ডে না টাকা থাকলে মনে হয় কি নিজেকে অনেক বড় লোক বড় লোক মনে হয়, আর কার্ডটাই থাকলে মনে করো অনেক বড় লোক বড় লোক মনে হয় নিজেকে। এই যে এখন আমরা ট্রেনের জন্য ওয়েট করতেছি, ট্রেন আসলে তারপরে হচ্ছে আমরা যাব। আবার আজকে হচ্ছে আরেকটা কাজ আছে, যে বললাম না লাইভের কথা, সেখানেও যাব, কিন্তু অনেক লেট হয়ে গেছে আজকে।
এতদিন মেট্রো দিয়ে আমরা যাওয়া আসার পরে আজ মনে হয় আমরা দুইজন একসাথে বসতে পারছি, এই জন্য ভাবলাম যে একটু ভিডিও নেই। ভিডিওটা করার সময় দেখতেছি যে পেছনে ব্যাকগ্রাউন্ডটা এত বেশি সুন্দর লাগতেছিল, আর সামনের আরও দুইটা ভিডিও ফুটেজ দেখলে তোমরা অনেক মানে খুশি হবা, তোমাদের কাছে অনেক ভালো লাগবে, যেটা আমি তোমাদেরকে এখনই দেখাই দিব। আমি আর রিয়া এটাই বলতেছিলাম যে আজকে আমরা অনেক মানে ভালো লাগতেছে আজকে আমাদের, কারণ আজকে বসে বসে যেতে পারতেছি, আজকে জায়গা পাইছি আমরা। অন্য সব দিন দেখা যায় কি আমরা দুইজনই দাঁড়াইয়া যাই, কিন্তু মাঝে মাঝে হচ্ছে রিয়া বসতে পারে, মাঝে মাঝে হচ্ছে আমি বসতে পারি, মানে যার কাছ দিয়ে আর কি সিট খালি হয় সেই বসতে পারে, মানে একটুও সিট ফাঁকা থাকে না। আর মেট্রো রেলের সব কিছুর নিয়ম কানুনই খুবই ভালো, শুধু হচ্ছে এই দাঁড়ায় যাওয়ার ব্যাপারটা আর কি একটু অন্যরকম। তো এই যে দেখো আমি কিন্তু পেছনের আর কি এই দৃশ্যটা নিছি, এটা অনেক বেশি সুন্দর লাগতেছে। সামনেই একটা পার্ক দেখতে পারবা, অবশ্যই যেই সকল আপুরা আর কি এই পার্কটা চিনো আর কিভাবে যাওয়া যাবে তোমরা যদি জেনে থাকো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবা, কারণ আমার কাছে না অনেক ভালো লাগছে। আমি চিন্তা করছি একদিন আমার ছোট ভাইকে নিয়ে, আমার আম্মুকে নিয়ে একদিন হচ্ছে ঘুরতে যাব, বাট আমি জানি না আদৌ এটা কোন জায়গার মধ্যে পড়ছে আর কিভাবে যেতে হয় বা যাওয়া লাগে, আমি আসলে জানি না। কিন্তু অনেকেই হচ্ছে যারা হচ্ছে পার্কে টার্কে যাও, আমার ভিডিওটা দেখো, অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। তো এই যে দেখো এই জায়গাগুলো দেখতেছিলাম আর বলতেছিলাম যে পৃথিবীতে কত সুন্দর সুন্দর জায়গা আছে, আল্লাহ কত সুন্দরভাবে পৃথিবীটাকে বানাইছে, যে কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, অনেক ভাল লাগে। কত কত জায়গা খালি, কত কত স্পেস খালি। এই যে দেখো সেই জায়গাটা, এই জায়গাটা যদি তোমরা কেউ চিনে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবা যে কিভাবে আমি এখানে যেতে পারবো, আর এখানে কি কোনো টিকিট লাগে কিনা যাইতে, আর কোনো মানে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে কিনা। কারণ দেখা যায় কি অনেক সময় একটু নীরব জায়গায় মানে ক্ষয়ক্ষতি হওয়ার চান্স থাকে। এখানে কয়েকটা জায়গায় খুব সুন্দর সুন্দর লোকেশনগুলো খুবই সুন্দর, কিন্তু এখানে যে কিভাবে যাবো আমি সেইটাই জানি না। তো এই যে আমি কিন্তু আস্তে আস্তে আর কি চলে যাচ্ছিলাম আমরা আজকে উত্তরাতে। তোমাদেরকে তো বললাম বললামই যে আমার হেয়ার ওয়াশটা করার জন্য। তো আস্তে আস্তে আরও অনেক ভালো ভালো সার্ভিস নিব, যেটা তোমরা সময় হলে দেখতে পারবা। আর আমি আসলে না একটা সার্ভিস নেওয়ার আগে অনেক ঘাইটা দেখি যে আসলে এই সার্ভিসটা আমার জন্য ভালো হবে কিনা, আসলেই ভালো হবে কিনা। কারণ এটা হচ্ছে চুলের ব্যাপার ভাই, চুল যদি এক একবার হচ্ছে নষ্ট হয়ে যায় সেটা কিন্তু রিপেয়ার করা যায় না। যে চুলগুলো তোমার মাথায় থাকবে সবগুলো চুল কিন্তু ড্যামেজ বলতে গেলে। নতুন করে কিন্তু আমাদের এই বুড়া বয়সে চুল উঠতেও কিন্তু অনেক সময় লাগে, কারণ আমাদের কিন্তু এখন বিশ প্লাস বয়স। যারা হচ্ছে বাচ্চারা আছে তাদের কিন্তু চুল উঠতে বা চুল চুলের হেলথ আমাদের তুলনায় খুবই ভালো, কিন্তু আমাদের এই বয়সে এসে আস্তে আস্তে আমাদের সব কিছুই ড্যামেজ হতে থাকবে, সব কিছু শরীর খারাপ লাগা শুরু করবে। তো এই জন্য আমাদেরকে এখন থেকে যদি আমরা সব সময় হচ্ছে একটা শিডিউল মেনটেন করে চলি, তাহলে দেখা যাবে কি বয়স হলে তখন আর কি ওই এফেক্টটা পড়বে না শরীরে। যেমন হচ্ছে শরীরে বিভিন্ন ধরনের ব্যথা, চলাফেরা করতে অসুবিধা, এগুলো কিন্তু আর হবে না। তো এই যে এই বাগানটা দেখে আমার খুব ভালো লাগতেছিল, এখানে পরপর অনেকগুলো বাগান ছিল। তো আমি আর কি এটা দেখতেছিলাম আর ভাবলাম যে একটু ভিডিও নিয়ে, আমার কাছে না রাস্তায় বের হলে যে যে জিনিসগুলো ভাল লাগে আমি একটু একটু করে ভিডিও নেওয়ার চেষ্টা করি।
দেখো আমার জন্য একটা ছোট্ট গিফট, কি সুন্দর দেখো। এটা এখনো শুকায় নাই, রংটা একটু একটু কাঁচা কাঁচা আছে। ওয়াও, অনেক সুন্দর হয়েছে। কখন বানাইছো?
আমি সকালে বানাইছি।
আজকে আমার চুলটা ওয়াশ করার পরে আরো বেশি সুন্দর হয়ে যাবে, দেখবা তোমরা, দেখাবো। তোমরা কিন্তু চাইলে আমি যে এখান থেকে যে হেয়ার ওয়াশটা করছি, মানে বোটক্স ট্রিটমেন্টটা করছি, তোমরা কিন্তু চাইলে এখান থেকে করতে পারো, কারণ আমার চুলটা দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবো কতটা সুন্দর হয়েছে। আমি কখনোই চুল কাটবো না, ঠিক আছে, কিন্তু হেয়ারে এরকম ট্রিটমেন্ট করবো। আর আমার হচ্ছে ল্যাশ এখান থেকে একটা খুলে গেছে, যার কারণে ফাঁকা ফাঁকা লাগতেছে। দেখি এখন আধা ঘন্টা ওয়েট করতে হবে। এই যে দেখো আমার চুলের ফাইনাল রেজাল্ট। আমার মনে হইতাছে কি আমার চুলটা আগে থেকে একটু বড় হয়ে গেছে, কারণ চুলটা একদম সোজা স্ট্রেট হয়ে গেছে তো, যার কারণে একটু একটু বড় লাগতেছে। আমি তোমাদেরকে আবারও কথা দিলাম, আমি কখনোই চুল কাটবো না আর কখনোই হচ্ছে চুলে কালার করব না। তোমরা আমার প্রতিটা ভিডিওতে অনেক কমেন্ট করো যে আপু চুল কাটো না, আমি তোমাদেরকে এখন কথা দিলাম। আর এই দিকে দেখো তোমাদের রিয়া আপু একদম ভিডিওটার মায়ের বাপ করে দিছে। দেখো তোমরা কি যে শুরু করতেছে এই ভিডিওটা নিয়ে। ওর হাতে না ফোন থাকলে ও এরকম ভিডিও বানায়। আর ইদানিং দেখি ও অনেক ফানি ভিডিও বানাইতে অনেক বেশি পছন্দ করে, আর যেগুলো তোমরা দেখতেও অনেক পছন্দ করো। আমি দেখছি দুইটা ভিডিও ছাড়ার পরে দেখি তোমরা অনেক খুশি হও সেই ফানি ভিডিওগুলো দেখে। তো নেক্সটে চিন্তা ভাবনা আছে যে ম্যাক্সিমাম টাইমই তোমাদেরকে হচ্ছে এই ফানি ভিডিওগুলো আর কি গিফট দিব, আর হচ্ছে আমি মানে কাজ কমাই দিব, যার কারণ অনেকগুলোই আছে, কিন্তু তারপরেও হচ্ছে আমি সুন্দরভাবে ব্লগটা বানানোর ট্রাই করব। তোমরা আগামীকাল যে ব্লগটা দেখবা সেই ব্লগটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি মনে করি যে আমি এই পর্যন্ত যতগুলা ব্লগ ভিডিও বানাইছি তার থেকে আগামীকালের ভিডিওটা একদম বেস্ট। আমার কথা যদি একটুও না মিলে তখন আমার নামটা তোমরা ফিরে রাখো, কারণ ওই ভিডিওটা তোমরা অনেক বেশি পছন্দ করবা। দেখা যাক কালকের ব্লগটা দেখে তোমরা কে কি বলো, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবো যে আখি আপু তোমার কথাটা কিন্তু মিলে নাই। হ্যাঁ, যাদের যাদের সাথে মিলছে তারাও কিন্তু কমেন্ট করে জানাবা যে আখি আপু তুমি ঠিকই বলছিলা যে এতদিনে তুমি যতগুলা ব্লগ বানাইছো সবগুলার থেকে হচ্ছে এই ব্লগটা বেস্ট, আমার কাছে আর কি মনে হয়েছে পার্সোনালি। কিন্তু তারপর ওইখানে একটু সিন আর কি মিসিং ছিল, সেটা হচ্ছে রান্না বাড়ার ব্লগ, কারণ আমি একদিকে তো আর এত কিছু সামলাইতে পারি না। তো এই জন্য আর কি ভাবছি পরবর্তীতে যখন ব্লগ বানাবো বা যখন থেকে আর কি মানে ব্লগ ভিডিও স্টার্ট করব, তো তখন থেকে কিন্তু আমি রান্না বাড়ার ফুটেজগুলোও অ্যাড করার চেষ্টা করব, যে এক এক দিন এক একটা রেসিপি। আমার কাছে না রান্না বাড়া করতে অনেক বেশি ভালো লাগে, ঘর গুছায় রাখতে মানে সিমসাম করে সবসময় রাখতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এটা মনে হয় অনেক আপুদের কাছেই ভালো লাগে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানায়ও তোমরা যে আমার মতন কে কে আছো তোমরা, যে ঘর পরিপাটি করে রাখতে, ঘর সবসময় মুছে রাখতে। আমার কাছে না সব থেকে যেই কাজটা বেশি ভালো লাগে সেটা হচ্ছে ঘর মোছা আর হচ্ছে থালা বাসন ধোয়া। থালা বাসন ধোয়ার কাজটা আমার কাছে এত ভালো লাগে, আমার মনে হয় যে একটা প্লেট সুন্দরভাবে মেজে একদম পরিষ্কার করব, দেন দেখবো যে প্লেটটা চকচক করতেছে। আর হচ্ছে ঘর মোছা। আর আমি কিন্তু সবসময় হচ্ছে মানে কাপড় ভিজে তারপর হচ্ছে পানি চিপড়ে তারপর হচ্ছে ঘর মুছি।
এই যে দেখো সেই গিফটটা যেটা আনছিলাম, যেটার জন্য আমি কালকে এত এত এক্সাইটেড ছিলাম। কালকে আমি পোস্ট দিছি যে আমি খুব এক্সাইটেড। তো যেই সময় আর কি এই পোস্টটা দিছিলাম, ঠিক এই সময় আজকে আবার এই মানে ইয়াটা দেখবো, গিফটটা দেখবো। দেখি এটার মধ্যে কি সুন্দর গিফট আছে। দেখো চুড়িগুলা এখন হচ্ছে সব গুছাবো। মনে হয় বারোটা বাজে, কিন্তু এটা গুছিয়ে তারপর হচ্ছে আজকে ঘুমাবো। পুরাটা গুছাইলে কত সুন্দর লাগবে গুছাইলে।
এটা ব্যাক হইছে,
হ্যাঁ, ওই যে এটা ভালো মতো লাগেনি, যেমন ঠিক আছে।
ব্যাক হইছে এটা। হুম
এই যে এখানে একটা লাইট আছে, এখানেও কিন্তু একটা লাইট আছে। এটা যখন লাইটটা ধরাই দিবে তখন অনেক সুন্দর লাগবে। যে আমাদের ওইখানে রাখবো। আর এখানে চুড়িগুলো সব এলোমেলো, কানের দুলও রাখা হবে, যে এগুলোতে আর কি কানের দুলগুলো রাখা হবে। তারপরে দেখবো এটা কত সুন্দর লাগে, অনেক কুটু কুটু লাগবে এটা। চুড়ির একটা আলনার আমার অনেক দিনের ইচ্ছা ছিল, বাট এত সুন্দর আলনা যে আমি গিফট পাবো এটা কখনো ভাবিনি। এখানে কিন্তু আলাদা একটা সেকশন আছে, যে এখানে হচ্ছে আমাদের কসমেটিক্স আইটেমগুলো আর কি রাখতে পারবো চাইলে। ও দেখ রিয়া,
হুম।
ওয়াও, এটা চাইলে যে মাঝখানে দিয়ে এখানে একটা আলাদা আলাদা পার্ট করে রাখতে পারবো। আবার চাইলে মানে এটাও দিতে পারবো। হুম, না এটা এমনি দেওয়া যাবে না, যাই হোক। কিন্তু এটা আমরা চাইলে এক পাশেও রাখতে পারবো একটু জায়গা করে, আবার মিডলেও রাখতে পারবো, একটু স্পেস থাকবে। চাইলে এটা উঠায়ও রাখতে পারবো, যদি বড় কোনো জিনিস রাখি তাহলে ওই ক্ষেত্রে উঠায়ও রাখতে পারবো। এটা আমি গোছায় তারপর তোমাদেরকে আর কি দেখাবো এটা কত সুন্দর লাগে। দেখো কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের কতগুলো চুড়ি, আরো অনেকগুলো চুড়ি আছে যেগুলো এখনো রাখি নেই। এই দুলগুলো রাখবো এখানে, তারপর দেখি ওইদিকে কি কি চুড়ি রাখা যায়। আর এই সবগুলা চুড়ি আমি প্রমোশনে আর কি কিছু করছি, কিছু নিজের, কিছু আগের কেনা, এরকম আর কি। ওইটার পিছনেও কিন্তু চুড়ি আছে, ওই যে ওইদিকেও কিন্তু চুড়ি আছে, পিছনের ইয়াগুলো থাকগুলো ভরা। তারপরে এখানে আরো চুড়ি আছে। আর এখানে দেখি কয়টা থাকে আর কি কানের দুল রাখা যায়, তারপর হচ্ছে রাখবো। এই লাইটগুলো যখন জ্বালাবো অনেক সুন্দর লাগবে দেখতে। দেখো তোমাদেরকে আমি দেখাবো। কালকে এই জিনিসটার জন্য আমি অনেক এক্সাইটেড ছিলাম। আপু যখন বলছে যে কালকেই হচ্ছে চুড়ির আহ আলনাটা আর কি দিব, পাঠাবো, আমি ওই সময় থেকে আমি ভাবতেছি যে কিভাবে সাজাবো। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমার একটা এত সুন্দর একটা চুড়ির আলনা থাকবে, অবশেষে হয়েই গেল। আল্লাহ যেন কিভাবে আমার সবগুলো ইচ্ছা আস্তে আস্তে পূরণ করতেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
দেখি সবটা গুছিয়ে তারপর হচ্ছে তোমাদেরকে আবার দেখাবো। ফাইনালি দেখো সাজায় ফেলছি, মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে। তোমরা সবাই কমেন্ট করে জানাও যে আমার এই চুড়ির আলনাটা আমি কিভাবে সাজাইছি, সুন্দর লাগতেছে কিনা, তোমাদের কাছে ভালো লাগতেছে কিনা। আমি না, আমার বোনও সাজাইছে, আমি একা সবকিছু করতে পারি নাই। এই যে দেখো, এই জায়গায় কানের দুলগুলো সাজানোর পর অনেক সুন্দর লাগতেছিল, কিন্তু আমাদের কানের দুল আর নাই, এগুলো আমরা অনেক কষ্ট মষ্ট সাজাইছি। পেছনের ওইগুলা খালি, দেখো যে উপরের নিচে তো দুই থাক চুড়ি রাখছি, বাট উপরের তিন থাক হচ্ছে খালি। ওইটা হচ্ছে আস্তে আস্তে কিনে তারপর হচ্ছে রাখবো। আর এখানে চুড়িগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, চুড়িগুলাকে ফুল ফিল রাখতে পারছি। আরো চুড়ি আছে যেগুলো হচ্ছে আমরা রাখতে পারিনি, যেগুলো আলাদা বক্সে আছে। তো এই যে দেখো কত সুন্দর লাগতেছে। আরেকটা ভাবতেছি আরেকটা চুড়ির আলনা আনবো, তারপর ওই চুড়িগুলো আর কি ওইখানে রাখবো, অনেক সুন্দর লাগবে। তো আজকে সারাদিনের ব্লগটা তো তোমরা দেখতেই পারলা, কেমন হয়েছে জানাইও অবশ্যই। আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করি যাতে হচ্ছে ব্লগটা সুন্দর হয়, বড় হয়। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো। সবাইকে আল্লাহ হাফেজ।